আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। এতে সকাল সকাল উঠে এখনই তো রান্নাঘরে আসলাম। রাতের থালা বাটিগুলো ধুয়ে রাখছিলাম, ওগুলো এখন সব কিছু জায়গাটা জায়গায় রেখে দিব। আর এদিকে একটা আনারসটা এখন সকাল সকালে কাটবো, কারণ আনারস খালি পেটে খেলেই বেশি ভালো হয়। তো এরপরে কেটে নিলাম এই তো আনারসটা, এখন আমি খেয়ে নিব। তো অনেক দিন পরে আনারস খাচ্ছি, তো অনেক দিন ধরে খেতে মন চাইতেছিল, এজন্য একটা নিয়ে আসলাম। তো এই আনারসটা এখন খালি পেটে খেয়ে নিব, আর মেয়েদের জন্য রাখবো, ওরা পরে খাবে। তো আনারসটা একেবারে বেশি মিষ্টি না, মানে টক মিষ্টি, টক মিষ্টি মিলিয়ে খারাপ না, খেতে কিন্তু মজার ছিল। তো এরপরে মেয়েরা ঘুম থেকে ওঠার পর এখন আমি যে নাস্তাটা রেডি করতেছি। তো এক চুলা চা বসাইছি, আর রুটি আজকে বানাই নাই, আগের বানানো ছিল, ওগুলো ভেজে নিলাম। আর একটা গরম গরম পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে চাপটি বানালাম। তো এই শীতের দিনে বেশি করে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে চাপটি বানালে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আমি একটা চাপটি বানিয়ে নিলাম। এই চাপটিটা আমি মাঝে মাঝে খেয়ে থাকি, মাঝে মাঝে বানিয়ে। তো আমার সাথে কিন্তু ওরাও খাচ্ছে, ওরা বলতেছে হ্যাঁ অনেক মজা হয়েছে চাপটিটা। তো নাস্তা খেয়ে দিয়ে এরপরে তো রান্নাঘরে মাছ বের করছিলাম, আর খাওয়ার পর কিন্তু আবার কতগুলো হয়েছে ওগুলো সব ধুয়ে নিছি। তো আজকে তো বের করলাম। তো আমি এই দিক দিয়ে যে মাছ বের করে ধুয়ে ভালোভাবে রাখলাম, ওটা আর কি মশলা মাখাবো। আর আমি তো মূলা ভাজি করব, তো মূলা কেটে নিচ্ছি। তো আমার মেয়ে বলতেছে দাও আমি মাছটা মশলা দিয়ে মাখাই, তো ওই এখন মাখাবে। তো এটা হচ্ছে কাতলা মাছের মাথা, লেজ আর 2 পিস তেলাপিয়া মাছের লেজ আছে। তো তেলাপিয়া মাছের লেজটা আমি ভেজে ভর্তা বানাবো, আর মাথা আর কাতলা মাছের যে মাথা লেজ ওটা মুগ ডাল দিয়ে রান্না করব। তো মুগ ডাল তো আমি ভিজিয়ে রাখছি, ওটা সিদ্ধ বসাবো।
তো আজকে তো শনিবার, স্কুল বন্ধ, তো এই জন্য আমাকে বলতেছে যে আমি একটু হেল্প করি। তো আমি সবজি কাটতেছি, ও মাছটা মশলা মাখিয়ে নিতেছে। আর মশলাকে দেখেন অল্প অল্প করে মশলা যতটুকু মানে মাছে দিবে অতটুকু কিন্তু সামনে রেখে এরপরেই তো মাছে আর কি দিয়ে দিল। তো এখন এই তো ফ্রাই প্যান বসিয়ে একটু গরম হওয়ার পর তেল দিয়ে এখন মাছটা দিয়ে দিবে ভাজার জন্য। তো মুগ ডাল দিয়ে পুরো ভাঙবো না, মানে পিস পিস করে যে ভাজবো মাথাটা, ওটা আমি এমনিতেই আস্ত আস্ত দিয়ে রান্না করব। পুরো ভাঙলে একেবারে বেশি মানে ডালটা কাটা কাটা হয়ে যায়। আমি বলতেছি আমি দেবো, ও বলে না দেই আমি দেই। দেখেন কিভাবে ফিকা, তারপরে এটা দিল, মাছটা দিল, জন্য আমি ভাবলাম যে তুমি চাপো আমি দিয়ে দেই। তো এদিক দিয়ে আমি ওদিক দিয়ে মাছটা ভাজা হচ্ছে। এখন এই চুলা আমি তেল দিয়ে দিলাম, মূলা ভাজিটা বসাবো। তো একটু পেঁয়াজ দিয়ে তেলে একটু ভেজে নিয়ে এরপরে একটু কাঁচামরিচ আর মূলা যে কুচি করে রাখছিলাম ওটা একসাথে আমি দিয়ে দিলাম। আর তো মূলা ভাজিতে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মূলা ভাজিটা প্রায় হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। আর দিয়ে তরকারিটাও বসাবো, এই মুগ ডালের তরকারিটা। এই তো মুগ ডালের তরকারিটা আমি তো মশলা কষিয়ে এরপর যে ডালটা দিয়ে দিচ্ছি। তো ডালটা কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো দিয়ে দিলাম পানি, আর তো কয়েক ফালি কাঁচামরিচও দিয়ে দিলাম।
আর এই তো বললাম না যে তেলাপিয়া মাছের লেজ ভেজে ভর্তা বানাবো, তো ওইটাই মেয়ে কাটা বেছে নিচ্ছে, বলতেছে আমি কাটা বেছে দিই। আর দিক দিয়ে ভাতটা বসিয়ে রাখছি, তো ভাতটা কি রোদের জন্য দেখা যাচ্ছে না। এরপরে যে ভর্তাটা আমি বানিয়ে নিচ্ছি, আমার মেয়ে কাটা ছাড়িয়ে দিছে। তো এভাবে মাছ ভর্তা বানালে কিন্তু খেতে সেই লাগে, অনেক মজা লাগে। ধনিয়া পাতা, শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে ভর্তা বানালে। তো যে ভাতটা আমার বলক চলে আসছে, আর এদিক দিয়ে ডালটাও কিন্তু গলে গেছে। এখন আমি ভাজা যে মাছের মাথা, লেজ ওগুলা দিয়ে দিব। তো দিয়ে দিলাম, আর তো ভাজা জিরের গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিলাম, আর ধনিয়া পাতাও দিলাম। তো এরপরে রান্না বাড়ার পর বাকি কাজ সেরে গোসল নামাজ শেষ করে এখনই তো খেতে বসে গেলাম প্রতিদিনের মতো। তো এখনই তো খেয়ে নিব খাবারটা। তো মূলা ভাজিটাও কিন্তু খেতে খুবই মজা ছিল, আর মাছ ভর্তা তো অনেক মজা, খুবই সুস্বাদু হয়েছে মাছ ভর্তাটা। আর মুগ ডাল তো সবসময় এই রুই বা কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়। এরপরেই তো বিকেলবেলা মেয়েরা শুয়ে আছে, তো আমি একটু শুয়েছিলাম। এখন তো ওই যে আসরের নামাজ পড়বো, আসরের আজান দিয়ে দিবে। আর এই তো এখন তো ছোট দিন, বেশি দুপুরের খাবারের পরে বেশি সময় থাকে না, আসরের টাইম হয়ে যায়। এরপর আবার মাগরিবের আজানও দিয়ে দেয়।
আর এখনই তো সন্ধ্যা, মাগরিবের নামাজের পরে আমি একটু ডাল ভিজিয়ে রাখছিলাম, অ্যাঙ্কার ডাল আর সাথে কয়টা চাল, তো পেঁয়াজও বানাবো। তো এখানে আমি কাঁচামরিচ আর রসুন দিয়ে এটা ব্লেন্ড করে নিব। এরপর সব মশলা দিয়ে মাখিয়ে এরপর পেঁয়াজুটা বানিয়ে নেব। তো অনেকদিন ধরে পেঁয়াজু খাই না, তো হঠাৎ করে ভাবলাম যে আজকে ডাল ভিজিয়ে রাখি, পেঁয়াজু খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এরপরে যে ব্লেন্ড করে নিলাম আমি অনেকগুলো কাঁচামরিচ একসাথে আর রসুন দিয়ে ব্লেন্ড করে নিলাম। তো এখন এখানে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব মশলাই দিয়ে আদা রসুনের বাটা আর বেশি করে পেঁয়াজ দিলাম, ধনিয়া পাতা দিচ্ছি। এরপর ভালোভাবে মাখিয়ে নেব। এরপরে তো ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে অল্প কয়টা ভাজা হওয়ার পরে কিন্তু গ্যাসটা শেষ হয়ে গেছে। তো গ্যাস শেষ হওয়ার পরে আমি আবার রাইস কুকারে ভেজে নিলাম বাকিটা। তো রাইস কুকারে কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে, একটু দেরি হয়েছে চুলার থেকে, অল্প আস্তে আস্তে আর কি ভাজাটা হয়, কিন্তু ভালোই মানে ভাজা তো গেছে। এরপর ভেজে নিয়ে তো খেয়ে নিচ্ছি। মুচমুচা গরম গরম পেঁয়াজু খেতে খুবই মজা। তো এখানে একটু চাও বানিয়ে নিলাম, চাও খেয়ে নিচ্ছি। তো সন্ধ্যার নাস্তা খেতে খেতে আপনাদের সাথে বিদায়টাও নিয়ে নিচ্ছি। তো আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।